দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের একটি ষাঁড় বাচ্চা, দেখছেন হচ্ছে বেলাল ভাই।
একশো একশো।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, অবস্থা মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? মোর কি অবস্থা বলেন তো বেলাল ভাই?
অবস্থা মোটামুটি ভালো, আমদানি প্রচুর ভাই, বাজার অনেক ডাউন, অনেক ডাউন।
আমদানি প্রচুর, অনেক ডাউন, অনেক ডাউন। আচ্ছা কত বলছেন এটা?
নব্বই হাজার, একশোর উপরে যায়, এক লাখের উপরে যায়।
কত চাই উনি? আর এক লাখের উপরে।
এ হান্ড্রেড সাইওয়াল ব্রাহ্মা ভাই।
হান্ড্রেড শাহীওয়াল ব্রাহ্মা,
জি ভাই,
হান্ড্রেড শাহিওয়ালের ব্রাহ্মা। আপনি কত বলছেন?
নব্বই বলছি।
নব্বই, নব্বই। বয়স বয়স
কত হবে? ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। শাহিওয়ালের বাচ্চা, একেবারে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, কালারফুল। কত শেষ ম্যাচ কত বলছেন?
বিরানব্বই।
বিরানব্বই। আমদানি মোটামুটি ভরপুর আমরা দেখছিলাম। শাহিওয়ালের বাচ্চা।
কি দাম করবি? দাম বিরাশি ভাই। বেচা কিনা কম, সত্তর নেই। বাহাত্তর হবে না।
একবার আট হাজার দাম আছে।
এক হাজার দেবো, দেড় হাজার দেবো, দেড় হাজার
না ভাই না, না ভাই, একবার নিলে সাত হাজার দাম দেন।
দেড় হাজার
কত কত?
একাত্তর পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। একাত্তর হাজার পাঁচশো শাহীওয়ালের বাচ্চা। কত বেলাল ভাই কত?
বাহাত্তর,
বাহাত্তর। কত চাই উনি?
আটাত্তর,
আটাত্তর। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত কত বলছেন?
একাত্তর, আটাত্তর হাজার,
কত চাই উনি? আটাত্তর হাজার। বয়স আনুমানিক কত মাস হতে পারে বেলাল ভাই?
ছয় থেকে সাত,
ছয় থেকে সাত।
এই
আশির মাল। দেখছেন কত কত বলছেন আপনি? কত কত চাই উনি?
পঁচাত্তর, আশির উপরে চাই, আশির উপরে।
শাহীওয়ালের বাচ্চা,
কত এটা?
রক্ত লাল, রক্ত লাল।
এ ষাট ভাঙে বেচবেন রে।
ভাই একবার দু হাজার দাম কয় ভাই, দু হাজার দাম কয়
হ্যাঁ, এক হাজার কম দে।
একবার হয়ে যাবে ভাই, এত লস।
উনষাট। কত কত?
এটা গরু ছিয়াত্তর ছিয়াত্তর লাগে,
ওই বাজার নাই, ওই বাজার নাই, হতে গেছে, হতে গেছে।
হ্যাঁ উঠে গেছে। হ্যাঁ হবে না ভাই, না ভাই, দু হাজার দাম ভাই।
ষাট হাজার দেবো, ষাট,
কত বলছেন? কত কত চাই উনি?
ষাট, ষাট, পঁয়ষট্টি, বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি।
শাহিওয়ালার বাচ্চা, সব কালারফুল।
তারপরে দেখ ঘুরে ধর, ওরা কি পেঁয়াজ পাতা।
কত বলছেন? কত
বাহান্ন বাষট্টি হয়েছে কয়েকটা হয়েছে।
কত চাই উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, ওই ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা।
আচ্ছা, কেমন সহযোগিতা করলে বিলাল ভাই?
জি ভাই ভালো।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো ভাই, হ্যাঁ মিলে আছে।
কথা কাজে মিল আছে? একশো পার্সেন্ট নিরাপত্তা পাইছেন?
হ্যাঁ একশো পার্সেন্ট নিরাপত্তা।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো বেলাল ভাইজান।
হ্যাঁ আল্লাহ ভরসা।
ঠিক ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে এই বাচ্চাটা দেখি একটু। এই লাইনটা আপনার না?
জি ভাই,
আচ্ছা
গরু দেখলে চিনতে, গরু দেখলে চেনা যায় বেলাল ভাই কিনছে, গরু দেখলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
ছেষট্টি।
ছেষট্টি হাজার।
হুম, এগুলা গরু তো আগে বাহাত্তর করে কিনছিলাম ভাই, একাত্তর বাহাত্তর, এখন ছেষট্টি।
ছেষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, ছেষট্টি। এটা কত হয়েছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এই পাশেরটা
আটষট্টি হাজার পাঁচশো,
আটষট্টি হাজার পাঁচশো। আটষট্টি হাজার পাঁচশো। এই পাশেরটা বাহাত্তর।
বাহাত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। দেখান, ভালো করে দেখান। ছিয়াত্তর। এই যা নাভি কম্বল
হ্যাঁ, মাথা গেটাবে অন্যরকম, দাম দিয়েছি এমনি।
গেটাবে অন্যরকম। এই যে এই পাশেরটা দেখি একটু।
সব বাচ্চা গো, বাচ্চা ভালো।
সব একশো একশো বাহাত্তর, বাহাত্তর,
সব একশো একশো। বাহাত্তর। বাহাত্তর হাজার, সব একশো একশো।
একাত্তর পাঁচশো,
একাত্তর পাঁচশো। একাত্তর পাঁচশো। শাহিওয়ালের বাচ্চা, সব একশো একশো।
ডবল সব একশো একশো,
এই যে বাছুর চালিয়ে দেখছেন,
এটা কত হয়েছে?
দিয়ে রাখছে এই জন্য গরু বোঝাইতেছে, মাথা উপর থাকতে
বাহাত্তর,
বাহাত্তর। বাহাত্তর। এ পাশেরটা
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর।
মাথা তুলতে দেখেন, এখন দেখেন গরু,
পঁচাত্তর। বেশ সুন্দর।
এই যে দেখেন মাল আশি হাজার।
এই যে মাল আশি হাজার।
দেখছেন ঝোল কত দূর,
আশি হাজার। আশি হাজার। আশি।
আর পশম কত সুন্দর,
পশম কত সুন্দর। এই পাশেরটা
সত্তর হাজার।
সত্তর হাজার। সত্তর।
সব একশো একশো। এটা সত্তর,
চুয়াত্তর, সত্তর, সত্তর।
এটা সত্তর,
এ বছরটা আশি, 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 ডবল নাবে
এটা আশি। হ্যাঁ দেখেন ডবল নাভি গরুর বডি,
বডি।
মোষ মাথা সব একশো একশো।
আচ্ছা চাম আশি।
আশি,
এ বছরটা চুয়াত্তর।
এটা সত্তর।
তাহলে যাচ্ছে কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা।
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
ইনশাল্লাহ আসলে দিতে পারবো।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন আর এই ধরনের কালেকশন আপনারা পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।